যারা ভাবছেন যে আগাছা নাশক আছে, আগাছা নাশক দিয়ে ঘাস মারবেন, আপনার আগাছা নাশক দিলে ঘাস মরবে, কিন্তু আপনার যে পাট আছে এই পাটটা কিন্তু আপনার গোনো থাকলে পাতলা করতে পারবেন না। তাই আপনাদেরকে পাটকে বড় করতে এবং পাতলা করতে অবশ্যই নিড়ানি দিতে হবে, নিড়ানির কোনো বিকল্প নাই। এই পাটটা আগাছা না থাকলে পরেও টেনে দেওয়া যায়, পাতলা করে দেওয়া যায়, কিন্তু তখন জমির যে শক্তি থাকে অধিকাংশই সেই ছোট গাছগুলা কিন্তু খেয়ে নেয়। ফলে অন্যান্য গাছগুলা আপনি সার বা বিভিন্ন ধরনের জিনিস যেগুলা দিবেন সেগুলা কিন্তু ছোট গাছগুলো খেয়ে ফেলে। কিন্তু এখন যদি আপনি নিড়ানি দিয়ে দেন তাহলে এই ঘাসগুলা বা এই যে পাট আছে ছোট পাটগুলা আর সার খেতে পারবে না, যার ফলে আপনার বাকি যে গাছগুলা থাকবে সেগুলা কিন্তু ভালো থাকবে এবং বড় থাকবে, খাবারও বেশি পাবে, আলো বাতাসও বেশি পাবে, যার ফলে পাটগুলো অনেক বড় হবে। পারছেন সামনে আমার চাচা, উনি কিন্তু পাট নিড়ানি প্লাস পাতলা করছে। তো কাকা, pat nirano ভালো নাকি ঘাস মারা ওষুধ দেওয়া ভালো, কোনটা আপনার কাছে ভালো মনে হয়?
নিলেই ভালো হয়।
নিড়ানিটাই ভালো।
নিড়ানোই ভালো।
হুম,
কি জন্য নিড়ানো ভালো? নিড়ানো তো একজন একজন জনের দাম পাঁচশো টাকা, তাহলে একজন কৃষক যদি নিড়ায় তাহলে বেশি টাকা খরচ হয় না?
ওষুধই যদি হইতে তাহলে হয়তো আগাছাগুলো আছে যেগুলো যেগুলো ঘাস মরে না, যেগুলো মরে না সেগুলোতে আছে গা ওষুধই তো প্রত্যেক গাছটাই মরে না, অনেক গাছ আছে গা মরে আর অনেক ঘাস মরে না, সেগুলো ঘাস নিরি নিরি দেওয়া লাগে। ওই জন্য ওই জন্য আছে গা নিরে নিরিনে উত্তম হয়।
নিড়ানো উত্তম হয়।
হ্যাঁ, গৃহস্থর ডলা পড়ে গেলি পরেও ক্ষেতটা আছে গা আলো বাতাস ভালো পায়।
তাতে এক বিঘা জমিতে আপনার যদি আগাছা পরিষ্কার করতে হয় তাহলে কীরকম খরচ পড়তে পারে, কয়টা জন লাগতে পারে?
ওটা ঘাস যদি বেশি মাত্রা থাকে তাহলে আছে গা ওটা ছয়টা জন সাতটা জন লাগবে।
সাতটা জন।
সাতটা জনে হচ্ছে গা খাওয়া খরচ মরচ দিয়ে তোমার সাতশো আটশো টাকা করে খরচ পড়বে এক একটা জনে।
খাওয়া খরচ তার মানে পাঁচ সাতটা পঁয়ত্রিশশো টাকা আর কি, এরকম।
হ্যাঁ, এইরকম।
আর দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে পাটের জমিতে যদি আগাছা, শুধু আগাছা দমন করার জন্য না, পাটকে পাতলা করার কারণেও তো লোক লাগবে।
কারণ হ্যাঁ বেশি, হ্যাঁ
এই জন্য কিন্তু উনি বলতে চাচ্ছেন যে যদি আপনার আগাছানাশক দেন, আগাছানাশক দেওয়ার চেয়ে পাট নিড়ানোই ভালো, কারণ পরবর্তী যদি টেনে টেনেই দিতে হয় সেক্ষেত্রেও তো জন লাগবে, তো এখনই টেনে দেন, এটাই বলছিলেন আর কি।
জন লাগবে। এই যে গুঁড়াটা লুজ হয়ে যাচ্ছে, গুঁড়াটা নরম হচ্ছে, মাটিটা উলট পালট হয়ে যাচ্ছে, এটা শক্তি বাড়ে, এটাও তো একটা শক্তি।
শক্তি। আচ্ছা, এই শক্ত জমিতেই পাট নিড়ানো ভালো হয় নাকি এই যে আপনারা দেখতে পাচ্ছি যে নরম জমিতে নিড়ানি দিচ্ছেন, তো কি?
নরম জমি, নরম জমি একবারে নরমও ভালো নয়, আবার একবারে শক্তও ভালো নয়, মানে যাতে নিড়ে নিড়ানটা যায় এই এই এইভাবে, মানে একটু সহজ হয় নিড়িনে, যাতে সহজ হয়। মানে যদি আছে গা শক্ত হয় তাহলে কাশি বা নিড়িনি ঢুকান যায় না, ওটা ঘাসটা কাটা যায় না, আর
দর্শক, আর একটা জিনিস সেটা হচ্ছে যে আপনার যে যে বাদালগুলো আছে, বাদালগুলো যদি থাকে তাহলে জমি যদি শক্ত থাকে তাহলে এই বাদালগুলা কিন্তু মুথা সহ ওঠে না।
উঠান যায় না,
সেজন্য যদি পানি নিড়ানোর আগে জমিতে পানি দিয়ে নেন, পানি সেচ দিয়ে তারপরে নরম থাকা অবস্থায় আপনারা জমিকে নিড়ানি দেন বা নিড়ান, তাহলে দেখা যাচ্ছে যে এই বাদালের মুথা সহ উঠে যাবে নাকি
মোটা সহ উঠে যাবে, আর ওটা সহজ হবে, নিড়িনেও সহজ হবে।
নিড়ে নিয়ে সহজ হবে। তবে আর একটা জিনিস বিষয়টা লক্ষ্য রাখবেন যেন পা গেড়ে না যায়, এমন অবস্থায় কিন্তু
হ্যাঁ।
পাট নিড়ানি দিবেন না। পা যখন দাঁড়াবে যখন দাঁড়াবে তখন কিন্তু পাটের নিড়ানি দিতে হবে। তো দর্শক, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন। কৃষকদের নিয়ে পথ চলায় আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনিও আমাদের পাশে থাকবেন।